Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আমি উঠেছি অনেকটা আগেই, উঠেই খেয়ে দিয়ে নিলাম একটু হরলিক্স বিস্কুট। ও তো খায় না, ও বলেই দিয়েছে আমার জন্য জীবনে কোনোদিন গোলাবি না, হরলিক্স নাকি বাজে খেতে, সেই জন্য খায় না। তো এই যে উঠে সিরিয়াল দেখছিল, দিয়ে আমি বললাম যে আজকে এখন থেকে শুরু করা যাক। আর এখন আমি একটু বাইরে যাবো, জামা কাপড়গুলো মেলতে। বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, তো বুঝতেই পারছো আমার মুখে পুরো সানলাইটটাই পড়েছে। তো অনির্বাণের অনকল চলছে আর কি এখনও। তো একবারও এসেছিলো, এসে দরজাটা খুলে দিয়ে পালিয়ে গেছে। তো খাইনি, খেতে হয়তো আসবে। আর আজকে আমাদের ভাবছি বিরিয়ানি করব, অনেক দিন পরে বিরিয়ানি হবে আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো,
অনেকদিন না, বহু বছর পরে।
বহু বছর পরে। তো চলো বাইরে থেকে সব মেলে ঠেলে চলে এলাম। আর এই যে এ এখনও ওঠেনি, দেখো বসে আছে। চলে আয়। ডিম সেদ্ধ আছে? ডিম আছে নাকি? ডিম নেই না? দাদু তো কবে থেকে আসছে না। আমার হাতে অনেক কাজ, তার কারণ হচ্ছে সেই কালকে থেকেই ভাবছি এই খাটটার এই জিনিসগুলো সব পরিষ্কার করে একদম মানে যাচ্ছে না তাই হয়ে আছে, মানে কি নেই খাটে, সব আছে। আর রান্না বান্না বসাতে হবে, রান্নার প্রিপারেশান নেবো আর কি। গরম জল বসিয়েছি, গরম জলটাকে হয়ে যাক ফ্লাক্সে রাখবো, কেন জল এত ঠান্ডা খাওয়া যাচ্ছে না জল গরম না মিশিয়ে। আর পেঁয়াজ রসুন বের করবো, দেখি ছাড়াতে হবে, ওটা ছাড়াতে তো সময় লাগে, একটু পেঁয়াজ রসুন আদা দেবো। তো সেই জন্যই রোদ্দুর উঠেছে খুব সুন্দর, বাট এই দিকটায় আসে না, সেই জন্য জানলা ফালনা সব আটকানো। তবে এইটা একটু খুলে দেবো। তো চলো আবার চিকেন হবে এখানে, চিকেন আর রুটি হচ্ছে আর কি, স্যান্ডউইচ হচ্ছে।
তারা একটু পরে
তো এই যে টক দই দিয়েই হবে। আর এখানে চিজও রয়েছে, চিজ কি দিবি?
ঠিক আছে, কিন্তু গরম করা লাগবে চিজ আবার।
হ্যাঁ একটু গরম করতে হবে। যে কোয়েল কোয়েল সকাল সকাল বাজার থেকে সব কিছু কিনে কেটে নিয়ে আবার চলেও এলো। কি কি যেন এনেছে, লেবু, ব্রেড, ওই ব্রেডটা নয় এই ব্রেডটা এনেছে নতুন আবার। আর এই যে টক দই নিয়ে এসছে, লেবু।
এটা কি বলো তো,
এটা মাথায় লাগা, মাথায় একটু সর্ষের তেল লাগাবো ভাবছি। এত
তুই যদি মিলিয়ে দিস
এত আমার তো গরম করা লাগবে না, আমার এমনি হলে
দিয়ে দিবি ভালো করে, গুঁড়ো করে রাখতে তো পারিস।
আর গুঁড়ো করে রেখে কী হবে, বাড়ি যাবো, বাড়ি গিয়ে সব গুঁড়ো করবো। এই যে হচ্ছে প্রিপারেশন হয়ে যাক। চলে এলাম রান্নাঘরে, কাজ করতে হবে এবার। সেই পেঁয়াজ রসুন ছাড়াবো ছাড়াবো করে আর হচ্ছেই না। তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সব করতে হবে ছাড়িয়ে রেডি। তো এখন সেগুলোই করবো।
দেখ কি সুন্দর, কি সুন্দর গুঁড়া হয়েছে দেখ, একটা প্যাকেটে নিয়েছে তাই না?
আদা আছে রে?
প্যাকেট কেন, কৌটোই রাখ, কৌটো নেই,
এই নুন দিলাম আর এটা দিলাম, আর কিছু দেবো? চিনি দেবো না,
হালকা চিনি দিতে নাহলে টক ভাবতে যাবে না, আমি দিচ্ছি না।
টক নেই। দইটা তো সুন্দর একটু খাই দেখ, দইটা খাইনি।
আমি এখন টেস্টার
এটা অন্য দই, এই যে এই জায়গা সেই মনিকা দি করছিল না মেদিনীপুরে, এটা কি আইসে সেই কোম্পানি, টক লাগে নুনির টকটা বেরাচ্ছে।
ভাত নিয়ে আসি।
নুন দিস না,
এটা এটা একটা চিনি কতটা দিতে হয় তাও তো জানিস না, দেখ এই যে এইটুকু ছিটিয়ে দিবি, দু চার দানা ছিটিয়ে দিলে মিষ্টি মিষ্টি ভাবটা থাকে। চিড়েগুলো নষ্ট হচ্ছে, চিড়েগুলো খেয়ে নিলে হতো না। দই কতটা, 200 গ্রাম এনেছিস তো? হ্যাঁ, তো জামাই ডাকবো খেতে? আচ্ছা ফোন করে দিই।
এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, ভেজ টোস্ট আর কি, টক দই আর শসা দিয়ে, মানে স্যালাড দিয়ে।
বলছে আলু সেদ্ধ, আর এদিকে সব কাটাকাটি মোটামুটি হয়ে গেছে সবই, আদা রসুন পেঁয়াজ সব ছাড়ানো হয়ে গেছে। এই যে চাল, আর এখানে মাংসের প্রিপারেশন যেটা মেনলি দরকার সেটা হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ। তো এইখানে হচ্ছে আটাটাকে মাখছি। আমি আজকে শ্যাম্পু করবো বলে মাথায় ভালো করে তেল দিয়েছি আমি, বেশি বেশি করে, মানে চুপচুপে করে। আর এখন রান্নাবান্নার প্রিপারেশন চলছে আর কি। তো ওটা হয়ে গেলে স্নানে যাবো আমি, আর 10 মিনিটের মধ্যে আমি স্নান যাবো, কারণ 12টা বাজতেই যাচ্ছে। অনির্বাণ গেছে রোদ্দুরে, আমিও রোদ্দুরে যাবো, প্রচণ্ড ঠান্ডা। সকালবেলা উঠেই বললাম। এগুলো সব ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে। ফ্রিজটাও পরিষ্কার করতে হবে। এই খাটটা একটু মোটামুটি পরিষ্কার হয়েছে, জামা কাপড় এখনও তোলা হয়নি, এই যে চেয়ারে মোটামুটি রেখেছি গুছিয়ে, তো সেগুলোকে আবার জায়গা মতো রাখতে হবে। তো চলো চটপট বানিয়ে নিই বিরিয়ানিটা, আর বেলাও হয়ে যাচ্ছে, 12টা 1টা 1:30 নাগাদ খেয়ে নেবো। আমার স্নান হয়ে গেছে, এখন বিরিয়ানির মেন প্রিপারেশান চলছে। এই যে কোয়েল একটু চালটা ধুয়ে দিচ্ছে, আর আমি এইখানে সব ইয়েটা রেডি করছি। এখানে সব হয়ে গেছে মোটামুটি। এই দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে চাল দিয়ে দিতে হবে, একটু চালটা দিয়েই দিতে হবে। হ্যাঁ, আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আমি চলো ব্যাক ক্যামেরা একবার শেয়ার করছি। হচ্ছে বিরিয়ানির চালটা হবে এখানে, আর এই যে হচ্ছে চিকেনটা রেডি হয়ে গেছে পুরো একদম। এর উপরে আবার ভাতটা শুধু দিতে হবে। আটা মেখে রেখেছি, এই যে কেশরওয়ালা দুধ এটা দিতে হবে, বেরেস্তা, ধনে পাতা, আর এই হচ্ছে মশলা, এটা হচ্ছে জলে যাবে,
এটা ভিজিয়ে দেবো নাকি হতে হবে? দেখ তো দেবো নাকি চাল।
দিয়ে দে। চলো এটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যেই চালটা দিয়ে সুন্দর করে উঠিয়ে নিতে হবে। আর এই তেলটা কোনো এখন ইউজ হবে না। ফাইনালি বিরিয়ানির এটা প্রিপারেশন কমপ্লিট। এবার হচ্ছে বসাবো। এবার হচ্ছে এইটা তৈরি করতে হবে, কিন্তু গ্যাসটা খুঁজে দাও না গো। আমি এইখানটায় রাখলাম, কোয়েল বলছে ডান, কোনো তো ডান দিকে পাচ্ছি না, একটু বলতে বলো তো কোথায় আছে, দিয়ে যেতে বলো না।
এখন আমাদের বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। এবার খেয়ে নেওয়ার পালা। এখানে স্যালাড, রায়তা সব রেডি।
এই হচ্ছে পাঁপড়।
পড়ে যায়।
বিরিয়ানি ফাইনালি ঢালা হচ্ছে।
পড়েনি, নেই পড়ে, নেই পড়ে। কি সুন্দর হিন্দি আমার। পড়েনি।
এই যে চক হয়ে গেছে, এইটাই হচ্ছে সমস্যা। এর 500 চালের বেশি ধরে না। ঢেলে দে, ওইটুকু ঢেলে দে, কোয়েল, ওইটুকু ঢেলে দে। হ্যাঁ কোয়েল, এই যে কচু, কচু দেখছে দর্শক, আমিও দেখি। এই ধর, আমি কাজ করি, তুই তো কাজ করবি না, আমিই কাজ করি।
হ্যাঁ সেটাই।
সেটাই না,
বাবা।
এই যে মনিকাদির জন্য আইবুড়ো ভাতের একটা প্রিপারেশন করা আছে, মানে মোটামুটি নর্মালি রুমে আমরা খাচ্ছিলাম, তাই ডেকে নিয়েছি অ্যাকচুয়ালি, তাই সাজিয়ে দিলাম। আর আসেন, হ্যাঁ তাই।
বিরিয়ানি সেই হয়েছে।
সত্যি বলেছি তো, দোকানের বিরিয়ানি থেকে আন্টির বিরিয়ানি
এই ঢেকে দে কোয়েল, ঢেকে দে, নাহলে তো ইয়ে। আরে কিছু বলবি না, কিছু বলবি আমি খাবো না আর।
ওটাই বলবো।
দেখে নি এটা, এত সুন্দর। এ কেন ঝাল হয়ে গেছে প্রচুর?
ভালো হয়েছে, একটু লঙ্কা মঙ্কা কম
আমাকে ভালো লাগে না।
ও
আমরা বসে গেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমরা সাঁটানো শুরু করে দিয়েছি।
আমাদের এই যে নতুন করে চলে এসেছে।
6টা
ও বাবা, তুমি এখানে বসো তো আগে, খেয়ে নাও।
রেখে দিচ্ছি।
হাত তো আসো।
ওই হাতটা ধুয়ে চলে আসো।
হাত ধুয়ে এতক্ষণ ওয়েট করানোর জন্য।
না না ঠিক আছে, আমরা সবাই বসেছি।
এ বাবা, আবার কি সব করে রেখেছে গো দিদি?
তুলে খাও, তুলে খাও।
তুলে দাও, বাটিটা শুধু তুলে দাও।
বলছে তুলে খাও। ভগবান, thank you, thank you. হায় হায়, আমাকে এরা এমন খাইয়ে দিচ্ছে মনে হয় আমি আর কোনোদিনও খাবো না।
আচ্ছা
পায়েল তাই বলছে, ব্যাচেলার লাইফে তার খাবে না আমাদের বাড়ি। না শুরু করো।
শুরু করো।
দিদি কিন্তু রোগা হয়ে যাচ্ছ।
করতে
না, পাশে দেখ লেখা আছে পোর্ট্রেট।
এই মা পুরো সেই
কিচ্ছু হবে না, মনিকা দিকে ঠিকঠাক করে দেখা যাবে, বাকি বাকি সব আবছা হয়ে যাবে।
চুলটা একটু ছেড়ে দাও তো, হালকা করে কাটছে, মুখটা বড্ড শুকনো শুকনো লাগছে।
কুচু কুচু, এ কুচু, এ কুচু, তুই ওঠ, উঠে গিয়ে মাসিমণির ভিডিও কর।
এবার তো হাটটা রেখে করো গো।
হয়ে গেছে খাওয়া? হাড় খাবি আবার?
না দেখি হয়ে গেছে।
আচ্ছা
দাঁড়াও, এমনি করো।
আরে খা,
এই দেখো, ওইটা সরাও তো, ওই বড়টা।
আর নাই, আর কিছু ওটাই অবস্থিত কিছু নাই ওটাই।
এদিকে সরে ব্যাস ব্যাস।
অবস্থিত নেই, অবস্থিত নেই।
দিদিটা ভালো আছে রে তোর।
আমি একটু এটা নেবো,
এটা একটু ভিডিও কর।
নাও নাও, কুচো নিবি তো নে।
রাখার জায়গা পাই না। আমি আর খাবোই না।
আমি একটু নিচ্ছি বুঝলি, কারণ আমি খুব খেতে ইচ্ছে করছে আমার।
কোথায় ফেলবো? খাও না দুজন খাও। মাসিমণি ব্যাস, এবার পিছনে চলে যাও।
পিছনে যে কি করব?
ওই পিছনে না, তুই পিছনে। ব্যাস খাও, হয়ে গেছে।
এটা আমি
কাপেল ডান্স হচ্ছে, মনিকাদের বিয়ের প্রিপারেশন চলছে।
আস্তে আস্তে,
এই কুচুর জায়গাটা দিদি তুমি নাও নাকি? ছেলের জায়গা কোনটা? কুচু
আমি মেয়ে হচ্ছি।
না, মাসিমণি তো মেয়ে।
আরে আমি এটা যদি ঘুরার ইয়ে হয় আমি তো ছোট হয়ে যাব না, ওই জন্য।
ওই জন্য হবে না, ঘোড়াটা আমি ওকে দিয়ে করে দিচ্ছি, মানে ও
তুমি পারবে তো তখন?
হ্যাঁ করেছে তো, করেছে তো।
তুই না, আমি একবার ঘুরি না তুই
আমার কথা শোন বাবা, তুমি এমনি করো না, এমনিই করো।
আমার হাত পাচ্ছে নি। হ্যাঁ এমনি ঘুরতে পারছে।
তুই এত দূর করে হাত তুলে রাখ,
হ্যাঁ
এতটা কি করে উঠাবো? যাও ঘুরো
হ্যাঁ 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 হ্যাঁ
ঘুরো ঘুরো, দেখ দেখ
নে হাতটা দে,
হুম, ঠিক আছে।
দেখছো টুকু হয়ে যাচ্ছি, এইটুকু হয়ে যাচ্ছি।
পায়ে পা দিয়ে যাচ্ছে, ও ছোট হয়ে যাচ্ছে তো।
মাসি বেরাও বেরাও বেরাও।
তাহলে তোমাকে মেয়ের নাচটাই শিখে নিতে হবে, তুমি ছেলের নাচ শিখে ফালতে হবে তো। ওখানে নিয়ে তাহলে অভিষেক এক
কোয়েলকে একটু ডাকো না, আমরা একটু কইরাম জন্য
সে ঘুমাচ্ছে, দাঁড়াও, সারাদিন খাটনি হয়েছে, তাকে ডাকতে বললে এখনই রেগে যাবে সে। নাও ঘুরো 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 মেয়ে, ঘুরো ঘুরো।
face to face eye contact কর। এই ঘুরে
পাটা এরকম করছো কেন?
প্র্যাকটিস করতে হবে অনেকটা।
কুচু পাটা দেখা।
এইটা এইটা আমি করি এবার, দাঁড়াও।
এই যে এইটা, হ্যাঁ এইটাই নে, নে।
হুম।
ঘুরো,
আমি তো বাবু একটু ধরে, আমি ভর দিচ্ছি না তোকে, ওকে আমি একটু ভর দিচ্ছি না, নাহলে পড়ে যাবো তো।
ধরতে হবে ভালো করে। হ্যাঁ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা এই যে বসেছি, আমি, অনির্বাণ, কোয়েল। কোয়েল ওই ঘরে সিরিয়াল দেখছে, এই যে অনির্বাণ একটা কি যেন দেখছে, কি যেন সিনেমা দেখছে। আর আমি আমার সেলাই নিয়ে বসেছি, ব্লাউজগুলো নতুন কেনা হয়েছে তাই জন্য সেলাই করে নিচ্ছি। তো চলো, এখন আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে। আমরা ইয়ে খেয়েছিলাম, হরলিক্স আর বিস্কিট খেয়েছিলাম আমি আর অনির্বাণ। কোয়েল কিছু খাইনি, কোয়েল রাত্রিরে আবার বিরিয়ানি খাবে, তো সেই জন্য রাখা রয়েছে। তো চলো।